সমস্যাটা বলেন, সমস্যাটা আঙ্গুল
শুইলে একটু জরায়ুটা মতো, জরায়ুর মতো একটু দেখা যায়,
মানে শুইলে জরায়ু একটু বের, মানে একটা জরায়ু বের হয়ে যায়, মানে কিরকম লাল বলের মতো বের হয়ে যায়।
দেখা যায়। হ্যাঁ, লাল লাল বলের মতো।
হ্যাঁ, বলের মতো বের হয়ে যায়। এর কারণ আপনি কি জানেন কি কি কারণে এসব হয়?
না,
আচ্ছা আপনি বলেন, এই গরুকে আপনি কেমন ঘাস খাওয়ান?
ঘাস তো খাই নে।
ঘাস কখনো খায়নি।
ঘাস খায় না। আচ্ছা, গরুর প্রধান খাবার কি বলেন তো আপনারা?
ঘাস।
ঘাস।
গরুর প্রধান খাবার কি?
বড় খালি
মানুষের প্রধান খাবার কি ভাত না?
হুম।
পোয়াল পোয়াল।
ঘাস পোয়াল গরুর প্রধান খাবার, তাই না?
ঘাস বাঁধা। হুম।
হুম।
কিন্তু আমরা কিন্তু এই গরুকে ঘাস পোয়াল না খেয়ে কি খাওয়াচ্ছি? দানাদার খাবার খাওয়াচ্ছি, দানাদার খাবার খাওয়াচ্ছি, তাই না? মানে মানুষের খাবার খাওয়াচ্ছি।
হ্যাঁ।
আর অ্যাকচুয়ালি কিন্তু আঁশ, গাভীকে কি খাওয়াইতে হয়? আঁশ এবং ফাইবার জাতীয় খাবার। এবং আঁশ এবং ফাইবার জাতীয় খাবার কোনটাকে বলা হয়?
ওদি সারি যাবার কয়।
এই ঘাসকে বলা হয়। তো মনে রাখবেন, যে গরুকে গর্ভ অবস্থায়
ওই ওদি যাবার।
ও।
পর্যাপ্ত পরিমাণ ঘাস নাই, ঘাস খাওয়ানো হয় না, সেই গরুতে কিন্তু কি ফসফরাসের লেকিং হয়। আর ফসফরাসের সমস্যা হলে কি এই যে গাভী গর্ভ অবস্থায় কিন্তু জরায়ুটা কি বের হয়ে আসে, মানে ক্যালসিয়ামের লেকিংস থাকে। হ্যাঁ, ক্যালসিয়াম অভাব এবং ফসফরাসের কারণে এই জরায়ুটা বের হয়ে আসে। এখন আপনাকে জানতে হবে, যদি কখনো আমরা এরকম সিচুয়েশনে পড়ি, এই যে দেখেন আপনার শেডটা দেখেন একটু, এই যে শেডটা আছে না আপনার, এই শেডটা দেখেন উপর পাশে কিন্তু ঢালু, মানে উপর পাশে নিচ পাশে ঢালু, এই ঢালু অবস্থায় এটাতে রাখা যাবে না কখনো। হয় গরুকে প্লেন অবস্থা রাখতে হবে, আর না হলে যেটা পিছন দিক দিয়ে একটু উঁচু অবস্থা থাকে এই অবস্থায় শুয়ে রাখতে হবে। তাহলে হবে কি এই জরায়ু চাপ দেবে না। এবং পাশাপাশি আমরা হচ্ছে কি একে ক্যালসিয়াম জাতীয় বেশি খাবার দিব এবং ফসফরাস জাতীয় বেশি খাবারগুলো দিব। দেওয়ার পর হচ্ছে কি আস্তে আস্তে কি এই ল্যাকিংসটা পূরণ করলে ইনশাআল্লাহ এই সমস্যাটা আর হবে না। হ্যাঁ, তাহলে আমরা কি করব, যদি ছোট গরু হয় নিচে যখন শুয়ে থাকে তার নিচে একটা কি খড়ের মতো করে বালিশ করে দিব। হ্যাঁ, খড় দিয়ে বালিশ বানিয়ে দিব যাতে কি পিছনটা খড়ের মধ্যে রাখতে পারে। হ্যাঁ, তাহলে হচ্ছে কি পিছনটা উঁচু থাকবে আর ওইটা বের হবে না। হ্যাঁ, আর যদি একবার বের হয়ে যায় তাহলে কিন্তু এটা অনেক সমস্যা হয়ে যায়, ঝামেলা হয় এবং হ্যাজার্ড হয়ে যায়। হ্যাঁ, তাই আপনারা যে কাজটা করবেন অবশ্যই খাবারগুলা একটু দানাদারের পাশাপাশি দানাদার খাওয়া লাগবে। হ্যাঁ, পাশাপাশি আপনারা পর্যাপ্ত ঘাস খাওয়ার চেষ্টা করবেন। এবং ঘাস যাদের জমি জায়গা আছে অবশ্যই আপনারা নেপিয়ার পাকচং যে উন্নত যাদের যারা রেড পাকচং এইগুলা ঘাস পালন করে এবং পর্যাপ্ত পরিমাণ গাভীকে ঘাস খাওয়াবেন। তাহলে কি ঘাস খেলে কি লাভ হবে বলেন তো? আপনার খরচ কমবে এবং কি গরু দেখবেন যে আপনার টাইম টু টাইম হিটে আসবে এবং কনসেপ্টের কোনো সমস্যা হবে না।
হুম।
হ্যাঁ, আর যদি আপনি ঘাস না খেয়ে পর্যাপ্ত দানাদার খাবার খাওয়ান, অন্য অন্য ওষুধ টষুধ বেশি খাওয়ান, দেখবেন যে তাও কিন্তু সেভাবে ফলাফল আপনি পাবেন না। হ্যাঁ, তাহলে গাভীটার বয়স এখন কয় মাস প্রেগনেন্সি অবস্থা চলছে?
ছয় মাস।
ছয় মাস। আশা করি গাভীটা ভালো হয়ে যাবে। আমরা আমি এটা এটাকে ট্রিটমেন্ট করে দিচ্ছি আমরা, এবং পাশাপাশি কিছু ওষুধ দিয়ে দিব, ইনশাল্লাহ সুস্থ হবে। সবাইকে ধন্যবাদ।